ফুর্তি করতে আসছি আমরা শহীদ মিনারে, ফুর্তি ফুর্তি করি। আমি কি যমুনাতে পুলিশ সাহেব তোমার সাথে কি আমি যাত্রাপালা করতে গেছি?
আপনারা আজকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা কিংবা উপদেষ্টা হয়েছেন হাজার হাজার জীবনের রক্তের উপরে। আমার অর্ধলক্ষ ভাই বোন রক্ত দিয়েছে, হাসপাতালে এখনো কাতরাচ্ছে।
বন্দুকের নলের মুখে সরকার টিকতে পারে নাই। সুতরাং এই গ্রুপ সেই গ্রুপ ভাবছেন যে সরকারকে অস্থিতিশীল করবেন। ডক্টর মোহাম্মদ ইউনূস আপনারা জানেন।
যারা ক্ষমতায় আছে এবং ক্ষমতার কাছাকাছি আছে, আমরা কাউকে আর বিশ্বাস করতে চাই না। এই সরকার কোনো সংবিধান মেনে আসেনি, এই সরকার কোনো নিয়ম মেনে আসেনি। সুতরাং এই ফেসিবাদ ব্যবস্থা।
দেখেন যে আমাদের দেশে বিগত দিনে আমরা দেখেছি আমাদের দেশ প্রধান আসে, কিন্তু তাদের বসে থাকতে হয় একজন অফিসারের সাথে দেখা করার জন্য।
আমরা আমাদের জায়গা থেকে দেখেছি বিগত ষোলো বছরে আমার কোন একজন ভাইকে যদি দাড়ি দেখেছে তাকে ট্যাগ দিয়েছে, আমার কোন একজন ভাইয়ের কপালে যদি সিজদার দাগ দেখেছে তাকে ট্যাগ দিয়েছে, কারো গায়ে যদি পাঞ্জাবি পায়জামা দেখেছে, কখনো যদি পলিটিক্যালি থ্রেট মনে হয় তাকে ট্যাগ দিয়েছে। আমরা দেখেছি কোন একজন আলেম ওলামাকে যদি মনে হয় যে পলিটিক্যালি ভবিষ্যতে থ্রেট হতে পারে তাকে দেশ ছাড়া করেছে।
সে আট দফা দাবি পূরণ তো করবে দূরের কথা, সে আগে আট দফা দাবি তো দেখবে যে আটটা দফা দাবি কি। আমরা কি
ডক্টর ইউনুসকে আট দফার একটি দাবি দেখিয়েছেন, কিন্তু তিনি নিজে দেখেননি যে কি লেখা আছে, আট দফায় কি চাচ্ছে তারা সেটাও দেখেন। সাধু আজকে ভিডিও খুবই চাঞ্চল্যকর হতে চলেছে, কেননা সারজিস প্রধান উপদেষ্টার উপলক্ষে তাকে কেন্দ্র করে এবং তাকে অনুসরণ করে কয়েকটি কঠোর বার্তা দিলেন এবং তাকে বললেন যে এই বাংলাদেশ স্বাধীন হয়েছে অনেক মানুষের রক্ত দিয়ে, অনেক মানুষের ত্যাগ দিয়ে। জি বন্ধুরা, আজকের কঠিন ধোলাই করলেন এবার প্রধান উপদেষ্টাকে সারজিস, অর্থাৎ ছাত্র সমন্বয়ক এবার প্রধান উপদেষ্টাকে ধরে ফেললেন এবং বিভিন্ন ধরনের কথা বলেন। আপনারা আজকে শুনুন। এবং এখন দেখা যাচ্ছে সবাই বলতেছেন যে Sheikh Hasina ই ভালো ছিল, কেন এই সরকার আসলো, এও তো দেখি Sheikh Hasina র মতো প্রতিরূপ আচরণ করতেছেন। আসলে কি তিনি আচরণ করতেছেন সেটা মানুষের সঙ্গে ঠিক Sheikh Hasina র মতো? জি বন্ধুরা, আপনাদের সকল উত্তর মিলবে, ভিডিওটি পুরো দেখুন, তারপর আপনাদের সাথে কথা হবে এই ব্যাপারটি নিয়ে। চলুন ভিডিওটি দেখা যাক।
ফুর্তি করতে আসছি আমরা শহীদ মিনারে, ফুর্তি ফুর্তি করি। আমি কি যমুনাতে পুলিশ সাহেব তোমার সাথে কি আমি যাত্রাপালা করতে গেছি যে তুমি যাত্রাপালার ডায়লগ শোনাও আমাকে? যে আপনিও কি রাগ করেছেন যখন আমি রেগে যাই? কারণ আমাদের ওইখানে মিনিমাম এক ঘন্টা দাঁড় করে রাখছিল যমুনার ওই জায়গায়। শেষ পর্যন্ত স্মারকলিপি নেয়নি, নেয়নি, নেয়নি। যার কাছে আটটা দফা দাবি পেশ করা হয়েছে, সে আট দফা দাবি পূরণ তো করবে দূরের কথা, সে আগে আট দফা দাবি তো দেখবে যে আটটা দফা দাবি কি। আমরা কিছুদিন আগে দুইটা স্মারকলিপি করেছি, একটা প্রধান উপদেষ্টার কাছে দিব আর একটা রাষ্ট্রপতির কাছে দিব। প্রধান উপদেষ্টার কাছে যখন আমি আমরা দিতে যাই স্মারকলিপি, উনি ছিলেন না।
প্রেস ক্লাব থেকে পুলিশ আমাদের আটকায়। আমরা তাদেরকে বলছি, রিকোয়েস্ট করছি যে আমরা আজকে আন্দোলন করতে আসিনি, আমরা কোনো ব্যানার নিয়ে আসিনি, আমরা চাইলে পাঁচ হাজার লোক নিয়ে আসতে পারতাম, আমরা মাত্র দশ জন লোক গিয়েছি, শান্তিপূর্ণভাবে একটা স্মারকলিপি দিতে যাব। আমাদের প্রেস ক্লাব থেকে আটকায় সেগুন বাগিচাতে, সেখান থেকে আটকায় মৎস্য ভবনে, পুলিশ স্টেপ বাই স্টেপ আমাদের আটকায়। দেন ফাইনাল যখন আমাদের আটকায়, আমরা বলছি যে অন্তত পক্ষে আমাদের দু তিনজনকে যেতে দিন, আমরা জাস্ট স্মারকলিপিটা দিয়ে চলে আসবো। পুলিশ আমাদের কি বলে পরম যত্নে তার গাড়িতে করে যমুনাতে নিয়ে যায়। যমুনাতে নিয়ে আমাদের চারজনের ফোন নাম্বার নেয়, নাম নেয়, চারজনে আলাদা আলাদা করে। পরে বলে আপনারা এবার আসতে পারেন। পুলিশ সাহেবরা বলছি আপনি আবার, আমার যদি আপনি বলেন যে আপনি এবার আসতে পারেন, তাহলে আমার কেন পরম যত্নে আপনার গাড়িতে করে যমুনাতে নিয়েছেন? আমি আপনার সাথে যাত্রাপালা করতে গেছি যমুনাতে? যমুনাতে পুলিশ সাহেবের সাথে আমি যাত্রাপালা করতে গেছি নাকি সার্কাস করতে গেছি? যে আমাকে যখন আমি রেগে যাই, কারণ আমাদের ওইখানে মিনিমাম এক ঘন্টা দাঁড় করে রাখছে ওই যমুনার ওই জায়গায়, শেষ পর্যন্ত স্মারকলিপি নেয়নি, নেয়নি, নেয়নি। তো আমরা রেগে যাই, উনি আমাকে বলে আপনিও কি রাগ করেছেন? হ্যাঁ ফানি, আমি কি যমুনাতে পুলিশ সাহেব তোমার সাথে কি আমি যাত্রাপালা করতে গেছি যে তুমি যাত্রাপালার ডায়লগ শোনাও আমাকে?
যারা ক্ষমতায় আছে এবং ক্ষমতার কাছাকাছি আছে, আমরা কাউকে আর বিশ্বাস করতে চাই না। এই সরকার কোনো সংবিধান মেনে আসেনি, এই সরকার কোনো নিয়ম মেনে আসেনি। সুতরাং এই ফেসিবাদ ব্যবস্থা বিলোপ করার জন্য সংবিধানের দোহাই দিয়ে, কোনো নিয়মের দোহাই দিয়ে আবার যদি সেটাকে প্রলং করার চেষ্টা করে, তাহলে সেটা পুরো জাতিকে আবার হতাশ করবে। এই সরকার প্রতি স্টেপের মধ্যে আমরা প্রত্যাশা করেছিলাম ফিল করবে এই সরকার হচ্ছে কি বিপ্লবী সরকার, কিন্তু এতদিন পর্যন্ত আমরা প্রত্যাশিত কোনো ধরনের, আজকে আজকে হচ্ছে পাঁচই সেপ্টেম্বর, আজকে কিন্তু এই সরকারের দুই মাস হয়েছে, আমরা এখনো পর্যন্ত ওই ধরনের প্রত্যাশিত কোনো ধরনের স্টেপ দেখিনি যেটির মধ্য দিয়ে প্রমাণ হয় যে এই সরকার একটি বিপ্লবী সরকার। এখন দেখেন, পঁচিশে ফেব্রুয়ারি দুই হাজার নয় যখন বিডিআর বিদ্রোহের যে ঘটনাটি ঘটেছে, তখন আমি ক্লাস সিক্সে পড়ি, এবং আমরা এই প্রজন্ম যারা রয়েছে, আমরা ফাইভ সিক্স ফোর বা আন্দোলনে যারা হচ্ছে পরবর্তীতে ছত্রিশ দিনের আন্দোলনে যারা পরবর্তীতে যুক্ত হয়েছে, আমরা কিন্তু class three four five six এর আমাদের জেনারেশন। এই পুরোটা সময় আমরা হচ্ছে এই বিডিআর কার্নেজটা হচ্ছে গভর্নমেন্টের প্রথম কোনো কার্নেজ, যেটা হচ্ছে ন্যাশনাল যে ইউনিটি, এই ইউনিটে প্রথম ফেসিবাদ ব্যবস্থা কায়েম করার প্রথম পদক্ষেপ, আমি যদি ভুল না করে থাকি। বিডিআর বিদ্রোহ থেকে শুরু করে এই সরকারের আমলে যত অপশাসন হয়েছে, সেই অপশাসনগুলোর বিচার আমরা নিশ্চিত করতে পারবো। সুতরাং দ্রুততম সময়ের মধ্যে আমাদের যে বিদ্যমান যে সংবিধানটি রয়েছে, এই বিদ্যমান সংবিধানটিকে বাতিল করে দিয়ে সংবিধান অবশ্যই আবার পুনর্গঠন করতে হবে। দেখেন, ওই যে সার্জিস কিছুক্ষণ আগে বলছিল ডিজিএফআই এর যে নির্যাতনের বিষয়গুলো, ডিজিএফআই থেকে আমি মনে করি যে তাদের থেকে বক্তব্য আসা উচিত। গত এই যে ষোলো বছরে প্রত্যেকটি কাজে আমরা ডিজিএফআই এর নাম দেখেছি, সুতরাং ডিজিএফআই থেকে বক্তব্য আসা উচিত। তাদের যে এতদিন পর্যন্ত অপরাধ করেছে সে অপরাধগুলোকে অ্যাকনোলেজ করে তাদেরকে কমিটমেন্ট দিতে হবে, নচেত তাদের এই ডিজিএফআই সংস্কারের জন্য তাদের থেকে বক্তব্য নিতে হবে, নচেত অতীতের যেই যে ঘটনাগুলো ঘটিয়েছে সেটির দায়ভারও তাদেরকে নিতে হবে। এখন আমরা মেন্টাল ট্রমার মধ্যে রয়েছি, আমাদের টলারেন্স লেভেল একদম কমে গিয়েছে। আমরা যারা ক্ষমতায় আছে এবং ক্ষমতার কাছাকাছি আছে আমরা কাউকে আর বিশ্বাস করতে চাই না, এই কারণে বিশ্বাস করতে চাই না।
দর্শক, এই মেয়েটির আমরা দোষ দিব কিভাবে? আসলে তিনি তো আসলে ডক্টর ইউনুসকে কেন্দ্র করে তিনি এই কথাগুলো বললেন যে ডক্টর ইউনুস নাকি তাদের এই দফাটি দেখেনি, ঠিক আছে। এখন এই ব্যাপারটি নিয়ে এবং সারজিস আজকে কঠোর বার্তাটা কি ছিল আমরা সেই ভিডিওটি দেখবো, না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। সারজিসের কথাগুলো আজকে বহু মানুষ দেখেছে, কোটি কোটি মানুষ দেখেছে। কি এমন বললেন যে ধোলাই দিলেন, কঠিন বার্তা দিলেন, এরকম হুঁশিয়ারি দিলেন। চলুন আমরা সেই ভিডিওটি দেখবো কি বলেন প্রধান উপদেষ্টাকে। চলুন।
আপনারা আজকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা কিংবা উপদেষ্টা হয়েছেন হাজার হাজার জীবনের রক্তের উপরে। আমার অর্ধলক্ষ ভাই বোন রক্ত দিয়েছে, হাসপাতালে এখনো কাতরাচ্ছে, রক্তের দাগ এখনো শুকায় নাই, ওই যে সেলাইগুলো সেগুলো এখনো শুকায় নাই। আপনারা যদি এখন ওই গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে বসে এই সুশীলতা দেখান, সেটা দেখতে আমরা প্রস্তুত নই। আমাদের জায়গা থেকে স্পষ্ট বার্তা, যে কথাটি বলা হয়েছে, এই পুরো সিস্টেমটিকে আবার পচন ধরানোর জন্য ওই অল্প কিছু পচা মানুষই যথেষ্ট। আমরা পুরো পচা শরীরকে রেখে মাথা যদি ভালো একজনকে দিয়ে প্রতিস্থাপন করি, এরকম কোন সিস্টেমই নেই যে ভালো মাথা দিয়ে বাকিটুকু ভালো হয়ে যাবে। বরং ওই পচা শরীর দিয়ে মাথাটুকু পচার সম্ভাবনাই হচ্ছে সবচেয়ে বেশি। সেই জায়গা থেকে যাদের বিরুদ্ধে এই প্রত্যক্ষ প্রমাণগুলো রয়েছে, ডকুমেন্টগুলো রয়েছে, তাদের বিরুদ্ধে অবশ্যই এই ব্যবস্থাটি নিতে হবে। আমরা স্পষ্ট করে এখন দেখি যে ফ্যাসিস্টের দোসররা তাদের জায়গা থেকে হুকুম দিয়ে ছাত্রলীগ, যুবলীগ, Awami League কে অবৈধ অস্ত্র সাপ্লাই দিয়ে আমার দেশের এই যে জনগণ যারা সত্যের পক্ষে নেমেছিল তাদের বিরুদ্ধে গুলি ছোড়ানো হয়েছে, রক্ত ঝরানো হয়েছে, মানুষকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। সেই যে দোসররা ছাত্রলীগ, যুবলীগ, Awami League এর, তারা হয় দেশের ভিতরে এখনো আছে, না হয় দেশের বাইরে পালিয়ে যাচ্ছে। এই যে পালাতে পারছে, তাদের যে ইনফরমেশনটি, এই ইনফরমেশনটি তো ওই গোয়েন্দা সংস্থার তো অবশ্যই সরকার কাছে পৌঁছে দেওয়ার কথা ছিল। এগুলো দুটি জিনিস হতে পারে, হয় তারা পৌঁছে দিচ্ছে না, তার মানে অবশ্যই তারা এখন ওই দোসরদের যে রক্ত তার ধমনীতে প্রবাহিত হচ্ছে, তাহলে তাদেরকে ছাঁটাই করতে হবে, ব্যবস্থা নিতে হবে। আদারওয়াইজ আরেকটা আপনারা দায়িত্ব ছেড়ে দেন।
আমরা এই দেশের ছাত্র জনতার যে আস্থার জায়গা নিয়ে প্রত্যেকটি ওই তারিখে আঠারো জুলাই, উনিশ জুলাই, তিন অগস্ট, চার অগস্ট, পাঁচ অগস্ট যখন আমরা রাস্তায় নামি, আমরা এটি চিন্তা করে নেমেছিলাম যে আজকে আমার বুকের এক পাশ দিয়ে গুলিবিদ্ধ হয়ে আরেক পাশ দিয়ে বের হয়ে যেতে পারে। আমরা এটি চিন্তা করে নেমেছিলাম যে আজকের পর থেকে আমার বাবা মাকে বাবা মা বলার মতো আর কেউ না থাকতে পারে। আমরা এটি মাথায় রেখে নেমেছিলাম, আমরা যদি আজকে এখানে শহীদ হয়ে যাই।
বাংলাদেশের মধ্যে প্রধান উপদেষ্টার কাছে এখন সবাই তাদের দাবি দাওয়া নিয়ে দাঁড়িয়ে গেছেন। বিভিন্ন জন বিভিন্ন দফা দিচ্ছেন, বিভিন্ন জন বিভিন্নভাবে তারা দাবি তুলে তুলছেন। তারা মনে করতেছেন যে দাবি ধরলেই আমরা পেয়ে যাব, কিন্তু তিনি একা হিসেবে আপনি চিন্তা করেন একবার, বাংলাদেশের মধ্যে প্রত্যেকটা কর্মস্থলে গিয়ে সবাই দেখতেছে আমাদের এই গ্রেড না, আমাদের গ্যাজেট পাস করেন, অমুক করেন তমুক করেন, আমাদের টাকা বাড়ায় দেন, আমাদের স্যালারি কম হয়ে যাচ্ছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন আন্দোলন গড়ে তুলতেছেন। অথচ Sheikh Hasina যখন বাংলাদেশের সরকার ছিলেন তখন সবাই মুখের মধ্যে আঙ্গুল দিয়ে বসেছিলেন, তখন কোনো কথা বলতে পারেন নাই। আর এখন শুধু তিনি বাংলাদেশের একটু দায়িত্ব নিলেন, এখন সবাই সবার জায়গা থেকে উঠতেছেন এবং তাদের দাবি দাওয়া নিয়ে একদম দাঁড়ায় পড়ছেন সবার সামনে। আসলে এভাবে কি সম্ভব এই বাংলাদেশটাকে এগিয়ে নিয়ে যাওয়া? সবাই সবার জায়গা থেকে, মানে আপনি যেখানে দেখেন সব জায়গায় এরকম আন্দোলন করতেছে। এতটা এমনিতে বাংলাদেশে অনেক ঋণ হয়ে পড়ে রয়েছে, এখন সবাই সবার আসলে পদোন্নতি চাচ্ছে, বিভিন্ন ধরনের বিভিন্ন যাদের মনে হচ্ছে যে আন্দোলন করা দরকার তারাই আন্দোলন করতেছে। এটা কি হতে পারে কখনো? বাংলাদেশটাকে স্থিতিশীল করতে এভাবে কখনো সম্ভব নয়। এই জন্য আস্তে আস্তে করা দরকার সবকিছু। তো আমি বলবো না আপনারা আসলে দাবি দাওয়া নিয়ে দাঁড়াবেন, অবশ্যই দাঁড়ান, কিন্তু একটু সময় দেন, মানুষকে স্থির হতে দেন। কিন্তু তার আগেই মানে আন্দোলনের পর আন্দোলন চলতে গেছে বাংলাদেশের মধ্যে। কিভাবে তাহলে বাংলাদেশটাকে সুন্দর একটি পর্যায়ে নিয়ে যাবে এবং একটা নির্বাচনের ব্যবস্থা করে দেবে তিনি? জি বন্ধুরা, এই ব্যাপারগুলো নিয়ে আপনাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে আজকে ভিডিও পর্যন্ত। চ্যানেল নতুন সাবস্ক্রাইব করুন, বন্ধুদের পাশে দেখুন। আল্লাহ হাফেজ।